আচ্ছা গাইস, এই ঈদে তো নতুন একটি ছবি রিলিজ হয়েছে, বরবাদ সিনেমা। এই সিনেমাটা তো আমি দেখতে যাই নাই, এর জন্য কি আমার অপরাধ হবে? আচ্ছা আপনারাই বলেন তো, যদি অপরাধ হয় তাহলে কি করা যায়? না, আজকে যেতে হবে সিনেমাটা দেখতে।
আসসালামু আলাইকুম। তো আজকে চলে যাচ্ছি আমি বরবাদ সিনেমাটা দেখার জন্য। তো বাসা থেকে বের হয়ে গেলাম। তো এখান থেকে বাইকে চড়ে এক বড় ভাইয়ের সাথে যাচ্ছি। তো আমি কিন্তু মধুপুর চলে আসছি। দেখেন এটা হচ্ছে মধুপুর। আর এখানে আসার পর দেখেন রাস্তা অনেক জ্যামজট। তো অপেক্ষা করতেছি যে কখন আমি হলে যেতে পারবো আর যে বরবাদ সিনেমাটা দেখতে পারবো। যেহেতু এই ঈদে অনেক সুন্দর একটি মুভি রিলিজ হয়েছে, সবাই বলতেছে অনেক সুন্দর একটি মুভি, তো না দেখলে তো হয় না। তো তাই চলে গেলাম মধুপুর হলে। তো সবাই মিলে ছবিটা দেখবো, অনেক মজা হবে। তো দেখুন রাস্তা অনেক জ্যামজট, আর আমার তো খুব এই লাগতেছে যে কখন হলের সামনে যেতে পারবো বা কখন মুভিটা দেখতে পারবো। তো অবশেষে এখন আমি যানজট পের হয়ে এখন আমি চলে যাচ্ছি হলের দিকে। তো এটা হচ্ছে মধুপুর। মধুপুর এই যে দেখেন চত্বর আনারস, ঠিক আছে? আর আনারসের ভরপুর হচ্ছে মধুপুর, ঠিক আছে? আর চলে যাচ্ছি আমি হলের দিকে। এখন কিন্তু আমি মোটর বাইকের উপরে আছি। তো রাস্তায় অনেক জ্যামজট, কারণ যেহেতু ঈদের পরে একটু গাড়ি জ্যামজট থাকে। আর মধুপুর বাস স্ট্যান্ডে একটু জ্যামজট থাকে বেশি, কারণ এখানে সব জায়গা থেকে গাড়ি আসে, ময়মনসিংহ, জামালপুর, ধনবাড়ি, সব জায়গা থেকে গাড়ি একত্র হয়ে মধুপুর বাস স্ট্যান্ডে একত্র হয়, আর তার জন্য এখানে একটু যানজট বেশি। তো দেখুন আমরা কিন্তু এখন চলে যাচ্ছি হলের উদ্দেশ্যে মুভিটা দেখার জন্য। তো সবাই আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর মুভিটা সত্যি অসাধারণ হয়েছে মানুষ বলে, কিন্তু না দেখলে বুঝতে পারবো না। মানুষ তো বলে যে অসাধারণ, কিন্তু দেখলে বুঝতে পারবো যে আসলে মুভিটা কেমন হয়েছে। তো যাই হোক, মুভিটা দেখার খুব ইচ্ছা ছিল, তো দেখার জন্য চলে যাচ্ছি। তো সবাই দেখুন, চলে যাচ্ছি মুভিটা দেখার জন্য। এই প্রায় কাছাকাছি কিন্তু আমি হলের কাছাকাছি চলে আসছি। আর এই হলটা কিন্তু অনেক দিন যাবৎ বন্ধ ছিল, কিছুদিন ধরে চালু হয়েছে। আর এই ঈদের মুভি বরবাদ মুভিটা রিলিজ হয়েছে, বরবাদ মুভিটা নিয়ে আসছে এখানে। ছবিটা অনেক সুন্দর হয়েছে বলে নিয়ে আসছে, আর মানুষ দেখতেছে বা বলতেছে, তাই নিজেকে ধরে রাখতে পারলাম না যে না, মুভিটা না দেখলে চলে না। তাই এই যে চলে আসছি, দেখুন এটাই হচ্ছে মধুপুর মাধবী হল, ঠিক আছে? আর এখানেই বরবাদ সিনেমাটা চলতেছে। তো শো হবে 7:30টার দিকে। তো দেখার জন্য শুধু ছটফট ছটফট করতেছে। তো অবশেষে চলে আসলাম হলের সামনে। এ বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। এখানে আমাদের আরও কিছু ভাই ব্রাদার চলে আসছে আগেই, তো আমরা পরে চলে আসলাম। তো আসার পরে এখানে দেখেন যে হলের ভিতরে এটা এখানে। তো এখানে আসার পর তো টিকিট তো অবশ্যই কাটতে হবে, টিকিট ছাড়া তো আর আমাদেরকে হলে ঢুকতে দেবে না। তো টিকিট কাটতে হবে, যেহেতু আমরা এখানে চলে আসছি কয়জন, 10 জন আমরা আসছি। 10 জন আসার পরে 10টা টিকিট, আর আমরা যেহেতু ডিসিতে দেখবো, এখানে হচ্ছে 200 টাকা করে টিকিট। তো এখন কিন্তু আমরা মানে হলে এর ভিতরে আর কি, ভিতরে বলতে বাইরেই যে আমরা হলে ঢুকবো আর কি, প্রবেশ করব। এখানে আমরা সবাই একত্রিত হয়ে দাঁড়িয়ে আছি। দেখুন আমার হাতে টিকিট, তো টিকিট কাটেছি, কারণ টিকিট না কাটলে তো হলে যে সিনেমা দেখতে পারবো না। তো অবশেষে কিন্তু আমরা হলের ভিতরে চলে আসছি। দেখুন, তো আমরা অপেক্ষা করেছি কখন সিনেমাটা দেখবো।